হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের সামনে নতুন একটা vlog নিয়ে আসলাম। জাম গাছ, জাম গাছে জাম খেতে। আমাদের গ্রাম অঞ্চলে একটা গাছ আছে, জাম গাছ। সেখানে আমরা জাম খেতে যাই প্রতিনিয়ত। সরকারি একটা গাছ, সেখানে সবাই মিলে যাই জাম খেতে। তিনজনে হাঁটতে হাঁটতে চলে আসলাম গাছে। এখন আমরা গাছে এক এক করে উঠতে আছি। ভাই ব্রাদার মিলে এসেছি গাছে জাম খেতে। ওরা দুইজনে উঠে বলতেছে, গাছে প্রচুর জাম, তুমিও ওঠো তাড়াতাড়ি। জাম দেখতে পেয়ে সরাসরি জামের কাছে চলে যাচ্ছে উঠে উঠে। দেখেন গাইস, ফাইনালি আমিও গাছে চড়তেছি। অনেক কষ্ট হচ্ছে, মোটা গাছ তো, গাছে উঠতে অনেক কষ্ট হয়। আমিও জাম খাওয়া শুরু করে দিয়েছি। জাম অনেক মিষ্টি, সেই স্বাদ, এত স্বাদ কেন? উঠে ঘপাঘপ জাম খাওয়া শুরু করে দিয়েছি। ওরা দুজনে দেখো কত উপরের ডালে চড়ে জাম খাইতেছে। ওদেরকে একটু ভয় লাগে, জামের গাছের উপরে যাওয়া যাবে না। জামের গাছের ডাল যে নরম, উঠলে যদি ভেঙে পড়ে যায় তা কোমর কোমর সব ভেঙে যাবে। আর এদিকে আমি জাম খেয়ে খেয়ে আমার জিভা পুরো রঙিন হয়ে গেছে। তিনজনে গাছ থেকে নেমে পড়লাম। নেমে পড়ে ডাল ডুল ভেঙে জাম খাইতে খাইতে বাসায় যাচ্ছি। এদিকে আমার ভাই জাম খেয়ে আনন্দে নাচতা আছে। সূর্যটা কি সুন্দর ভিউ দিতেছে। আর গরম, সেই গরম, এত গরম কেন? গরমের জন্য গাছে থাকা যায় না, সেজন্য অল্প জাম খেয়ে গাছের থেকে নেমে পড়লাম। গাইজ, ব্লগটা কেমন হয়েছে আপনারা সবাই কমেন্টে বলে যাবেন।
আপনাকে আমি কয়েকটা ভিডিও দেখাবো, একটু মনোযোগ।
আর আমার ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।